আমরা দুনিয়াতে যত পরিচয় অর্জন করি না কেন যতক্ষণ পর্যন্ত যেই পরিচয় দ্বারা আমাকে আল্লাহ অস্তিত্ব দিছে মুসলমানের পরিচয় দ্বারা আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছে উম্মতে মোহাম্মদী হিসাবে আমাদের পরিচিতি আল্লাহ দান করছেন যদি মুসলমান হিসাবে মুসলমানের পরিচয় হিসাবে যদি আমি না গেলাম তাহলে দুনিয়ায় হয়তো কিছু পাইলে পাইতে পারি দুনিয়া বৃত্তাক কপালে যা লেখা আছে ওটা মিলবেই ইংল্যান্ড লেখা থাকলো ইংল্যান্ড মিলবে আমেরিকা লেখা থাকলো আমেরিকা মিলবে ইউরোপ লেখা থাকলো ইউরোপ মিলবে না আখেরাত বিত্তা চাপ চেষ্টার উপরে নির্ভর যদি না হতো তো আপনা বলতেন না অকরাত পরিপূর্ণ চেষ্টার উপরে নির্ভর বিদা আবারো বলতেছি মুসলমানের পরিচয় দিয়ে আল্লাহ অস্তিত্ব দিবেন উম্মতে মুহাম্মাদি বানায় আমাদের বিকাশ ঘটাইছেন এই জন্যই কবরের প্রথম প্রশ্ন এটাই জিজ্ঞাসা করা হবে কতটুকু আদর্শবান ছিলাম আবারও বলতেছি দুনিয়া কপালে যা লেখা তা মিলবে কিন্তু আখেরাত পরিপূর্ণ প্রত্যেক ব্যক্তির প্রচেষ্টার উপরে নির্ভর করে যে যতটুকু চেষ্টা করবে অতটুকু মিলবে যুবক যদি যৌবনে চেষ্টা করে তো ওইখানে ওইখানে পুঁচতে পারে যেখানে কারো পৌঁছার কোনো ক্ষমতা নাই একটা হাদিস দেখায় ওইখানে যুবক পুষতে পারে যে মানুষ যুবককে নিয়ে গৌরব আর কতক্ষণ করে মানুষ মানুষকে নিয়ে গৌরব করে অতক্ষণ সে বেচা থাকে যতক্ষণ মৃত্যু গৌরব শেষ কিন্তু আল্লাহ চিরদিন গৌরব করবে যুবককে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করেন ঠিক এরকম প্রত্যেক ব্যক্তি যে চেষ্টা করবে আল্লাহ কারো চেষ্টা বিফলে দিবেন না এটাই সত্য এই জন্য আসেন মুসলমানের ঘরে অস্তিত্ব উম্মতে মোহাম্মদী হিসাবে আমাদের বিকাশ দুটা বড় বড় বর্জদ আমাদের ষাট সত্তর বৎসরের দিকে তাকায় যদি হারায় ফেললাম তাহলে চিরদিন

তাহলে আসেন আল্লাহর দিকে ফিরে তবা করি বয়ান লম্বা হওয়া কোনো জরুরি না অল্প কথায় জীবন চেঞ্জ হইতে পারে হাজারো প্রমাণ আছে এক কথায় জীবন চেঞ্জ এই জন্য এখনো সুযোগ হাতের ভিতরে আছে আল্লাহ সুযোগ দিছেন নাইলে চিৎকার দিয়া বলতেন না

Allah namadır, kona mağfur adam. Allah namadır, kona ki kabul eder.